এক জীবনের সব হাহাকার বুকে নিয়ে অভিশাপ তোমাকে দিলাম, তুমি সুখী হবে, খুব সুখী হবে। বেদনা আমাকে নিয়ে আশৈশব খেলেছে তুমুল, আর তিলে তিলে শিখিয়েছে সহনশীলতা। নীলাজ নখের মতো দুঃখ কেটে কেটে আমি আজকাল অর্জন করেছি ঠিক উদ্ভিদের অদ্ভুত মৌনতা। ওলো উল্লাসিনী, না জেনে শুনেই কেন দিতে গেলে টোকা? তুমি আর কি বেদনা দেবে, কতটা নাড়াবে? বালখিল্যয় খেলায় আমার চেয়ে বেশি তুমি হারাবে। এক জীবনের সব হাহাকার বুকে নিয়ে অভিশাপ তোমাকে দিলাম, তুমি সুখী হবে। ব্রহ্মপুত্রের মেয়ে, দেখে নিও, খুব সুখী হবে।